আমরা জানতে চাইবো তাদের ষ*ড়*যন্ত্রের শিকড় কতদূর, সেই শিকড় উপড়ে ফেলতে হবে। এই না হলে আমরা এই এই বিশেষ করে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আমাদের যা যা করা দরকার সকলে মিলে ঐক্যবদ্ধভাবে করতে হবে। আমরা কি চেয়েছিলাম? দেশে শান্তি চেয়েছিলাম, সেই কারণে আমরা এই শেখ হাসিনাকে বিদায় করেছিলাম। কিন্তু শেখ হাসিনাকে বিদায় করে আমরা কি পেয়েছি? যারা এসেছে তারাও দুর্নীতি করা শুরু করেছে। এরপর আবার আমরা কি দেখছি? বিভিন্ন ধরনের ষ*ড়*যন্ত্র চলছে, পিআর টিআর এটা সেটা বলে, যাতে করে নির্বাচন না হয়, আরো আরো অরাজকতা সৃষ্টি হয়, এই ধরনের কার্যকলাপ হচ্ছে। তার মানে কি হলো? দেশকে যদি কেউ ভালোবাসে, দেশকে যদি কেউ শান্তি চায়, তাহলে কিন্তু ঐক্যর বিকল্প নাই। তাই আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আপনারা জানেন জিয়াউর রহমান একমাত্র এদেশে ভালো কাজ করে গেছে, জাতীয়তাবাদী দলের মতো আর এই ভালো কাজ কিন্তু কোনো দল করে নাই। তাই আপনারা দেখেন আমাদের নেতা যে জিয়াউর রহমান সাহেব যেভাবে কাজ করেছেন, ম্যাডামও সেইভাবে কাজ করে গেছেন, এবং আজকে তারেক রহমান সাহেব একইভাবে সেই আদর্শ ধারণ করে কাজ করছেন। তিনি যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দিয়েছেন, সেটা কিন্তু আজকে অত্যন্ত প্রশংসিত হয়েছে। এই রাষ্ট্র কাঠামো নিয়েই কিন্তু আজকে আমাদের সংস্কারের কাজ চলছে। তাই আমি বলতে চাই, আপনাদের একটি কথা শুধু মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে এই, শেখ হাসিনা এমন জিনিস, তাকে যখন আমাদের জিয়াউর রহমান বাংলাদেশে নিয়ে আসলেন, তার কয়েকদিন পরে উনি মারা গেলেন। এবং আপনি জানেন যে যখন শেখ হাসিনা এবং তার স্বামী ওয়াজেদ, বিশেষ করে তাদের সঙ্গে যখন বনিবনা হচ্ছিল না, ওয়াজেদ সাহেব যখন শেখ হাসিনাকে বলছিল যে তুমি আদর্শ ভিত্তিক রাজনীতি করো, উনি কথা শুনতেন না। এইসব নিয়ে বিভিন্ন কারণে তখন ওয়াজেদ মিয়াকে বন্দি করে রেখেছিলেন শেখ হাসিনা। সেখান থেকে ফিরে এসে তিনি খালেদা জিয়ার কাছে গিয়েছিলেন বিএনপিতে যোগ দেওয়ার জন্য। তখন খালেদা জিয়া কিন্তু এটা নিতে পারতেন, কিন্তু উনি নেননি। উনি বুঝিয়ে বলেছিলেন এটা আপনাদের পারিবারিক ব্যাপার, এটা আপনি এভাবে না নিয়ে উনি বুঝিয়ে সুঝিয়ে তাকে পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু শেখ হাসিনা হলে কি করতো? এটা যদি উল্টে হতো, শেখ হাসিনা এটাকে নিয়ে এমন কাজ করতো যেটা অত্যন্ত দুঃখজনক। তাই আমি বলতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে এসবকে মোকাবেলা করব এবং আমরা যাতে শান্তি ফিরে আসে সেই ধরনের কাজ করার জন্য আমাদের প্রত্যেককে, শুধু আমরা না, প্রত্যেকটা মেয়েদেরকেও বাড়ি বাড়ি পাঠাতে হবে, যাতে করে এসব মোকাবেলা করার জন্য আমাদের সাজেশনগুলো সবাইকে জানিয়ে নিয়ে আমাদের দেশের ঐক্য ধরে রাখার জন্য জাতীয়তাবাদী দলের কাজ করার জন্য সকলকে আহ্বান।